বছর শেষ হতে চলল, আর এই বছরে অনেক কিছুই জীবন থেকে আমাদের চলে গেছে, হারিয়ে গেছে, আবার অনেক কিছু পেয়েছিও। অনেক আনন্দ উল্লাস নিয়ে কিন্তু এই বছরটা হাসতে খেলতে চলে গেল। সব থেকে যেটা আমার কাছে খুশির খবর সেটা হচ্ছে এই বছরের শিক্ষাক্রমটা পাল্টানো। আমার মেয়েকে নিয়ে আমি খুব টেনশনে ছিলাম, সে ক্লাস নাইনে উঠবে। আগের সে গত দু তিন বছরের যে শিক্ষা কার্যক্রমটা ছিল, এটা থাকলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকেই চলে যেত। আর এটার হাত থেকেই আমরা বেঁচেছি যখন অগাস্টের সরকার পতন হয়েছে। সরকার পতন হওয়াতে অনেক কিছুরই পরিবর্তন হচ্ছে, তার সাথে এই শিক্ষা কার্যক্রমটার যে পরিবর্তন হচ্ছে এতেই আমি মহা খুশি। আসলে সন্তানের ভালো যেখানে, সবার বাবা মা মায়ের স্বস্তিটাও ঠিক সেখানে, তাদের শান্তিটাও কিন্তু সেখানে। একটা অনিশ্চয়তায় আমরা সবাই বাবা মা ভুগছিলাম, কারণ হচ্ছে আমার সন্তান বা আপনার সন্তান, আমাদের সন্তানদের লেখাপড়ার মানটা যে কোথায় চলে গিয়েছিল আমরা সেটা পদে পদে উপলব্ধি করতে পেরেছি যাদের সন্তানরা ক্লাস ফাইভ থেকে নাইনে পড়ছে। আমরা একটা আতঙ্কের মধ্যে দিন কাটাতাম। আল্লাহর কাছে অশেষ অশেষ রহমত এবং হাজার হাজার শুক্রিয়া যে এই কারিকুলামটা চেঞ্জ করা হয়েছে। এই শিক্ষা কারিকুলামটা যদি চেঞ্জ না হতো তাহলে ভবিষ্যতে আমাদের দেশের কোনো বড় বড় ডিগ্রিধারী সন্তান জন্ম হতো না। তাদের অলসতা, তাদের অকর্মণ্যতায় তারা খুবই পঙ্গুর দিকে এগিয়ে যেত। আজ এই বছর ছয় মাস, যদি ছয় মাসও আমাদের সন্তানরা ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দেয় এবং আলহামদুলিল্লাহ তাদের পরীক্ষাগুলো কিন্তু ভালোই হয়েছে, সবারই কম বেশি, এটা স্বাভাবিক। স্বাভাবিক নিয়মে পড়াশোনা করলেও বাচ্চাদের পড়াশোনা কিন্তু কারো ভালো কারো মন্দ এরকম হয়েই থাকে। কিন্তু তাদের যে পড়ার স্পৃহাটা, বিশেষ করে আমি আমার ঘরে আমার সন্তানের মধ্যে দেখেছি, সেটার জন্য কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর। এই এবং আগামী বছরে শিক্ষা কার্যক্রমের এই কারিকুলামটার আরও উন্নতি হবে এই আশা নিয়েই কিন্তু আগামী বছরটাকে বরণ করে নেব। আমার মতে যারা যারা আমার সাথে একমত হবেন তারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের সন্তানদের গত জুনের এ বছরের জুনের আগে পর্যন্ত পড়াশোনার মানটা কেমন ছিল এবং অগস্টের পর থেকে আপনাদের বাচ্চাদের পড়ার মানটা কেমন হয়েছে? আমার মনে হয় আপনারা সবাই আমার সাথে সায় দেবেন যে হ্যাঁ, আমরা এটাই চাচ্ছিলাম, আমাদের সন্তানদের লেখাপড়া চাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম আমাদের সন্তানরা অন্তত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা পড়তে বসুক, চেয়ার টেবিলে বই খাতা নিয়ে পড়তে বসুক। কিন্তু এই নিয়মটা তো পাল্টেই গিয়েছিল, এই নিয়মটা তো চলেই গিয়েছিল আমাদের সন্তানদের জীবন থেকে। চেয়ার টেবিলে বই নিয়ে যে পড়তে বসা ঘন্টার পর ঘন্টা বা এক ঘন্টা যতটুকু সময় হোক না কেন, এই নিয়মটাই তো চেঞ্জ হয়ে গিয়েছে। তাদের বই খাতার সাথে কোনো সম্পর্কই ছিল না। যাই হোক, আবারও আল্লাহর কাছে হাজার শুকুর, সেই নিয়মগুলো ফিরে আসছে, আমাদের সন্তানগুলো বইমুখী হচ্ছে। এর থেকে খুশির খবর অন্তত আমার কাছে আর কিছু নেই। আপনাদের কাছে কেমন আছে তা জানাবেন। আজ আমাদের এই বেঁচে থাকা, আনন্দ উল্লাস সবই কিন্তু আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য, আমাদের সন্তানদের জন্য। আর সেই সন্তানদের ভবিষ্যৎটা যদি আমরা নিজেদের চোখের সামনে দেখি অন্ধকারের দিকে চলে যাচ্ছে, তাহলে কিন্তু এই কষ্ট আর ধরে রাখার না। এই যে এত খাবার দাবার পছন্দ মতো বাচ্চাদের সব কিছুই তো করে দিচ্ছি, এবং সে শিক্ষার পিছনে কিন্তু টাকাও কম খরচ করছি না, কিন্তু সেখানে রেজাল্টটা যদি জিরো আসতো তাহলে এ কষ্ট আমরা কোথায় রাখবো? আজ হয়তো অনেক কথা বলে ফেললাম। মেয়ের পছন্দের পাস্তা করছি, পাস্তা রান্না হয়ে গেছে, তাকে একটু বেকড পাস্তাটা করে দিচ্ছি ঘরোয়াভাবেই। ঘরে এখন আমার যেহেতু ওভেন নাই, তাই আমি এই চুলোতেই বেক পাস্তাটা করে দিয়েছি। সে তো খুব খুশি হয়েছে, কারণ আমার হাতে যে কোনো রান্নাই সে পছন্দ করে। প্রতিটা সন্তানই তার মায়ের হাতে রান্নাটা ভালোবাসে, খেতে পছন্দ করে। আর তাই আমিও তার পছন্দের রান্নাগুলো তাকে করে খাওয়াই, কারণ সেও ইদানিং আমার মনের মতো করে তার লেখাপড়াটা চালানোর চেষ্টা করছে। সে যেহেতু আমাকে খুশি রাখার চেষ্টা করছে, আমিও তাকে খুশি রাখার চেষ্টা করছি। এটাই তো একটা বাবা মায়ের পাওয়া সন্তানের থেকে, বা একটা সন্তান তার বাবা মায়ের কাছ থেকে চাইবে। একটা সন্তান যেমন চায় একটা নিশ্চিন্ত ভবিষ্যৎ তার বাবা মা যাতে তাকে দিতে পারে, ঠিক তেমনি আমরা বাবা মারাও কিন্তু চাই আমার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, আমার সন্তান মানুষের মতো মানুষ হোক, বড় হোক, তার লেখা পড়া বিদ্যা বুদ্ধি সব কিছু দিয়েই সে যাতে অন্যের মন জয় করে চলতে পারে। এটা আমাদের সবারই চাওয়া, সবারই পাওয়া। প্রতিটা সন্তানকে আল্লাহ সুস্থ রাখুক, আমিন।